আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো ইলিশ মাছ দিয়ে কিভাবে মিষ্টি কুমড়া রান্না করি। প্রথমে আমি ইলিশ মাছ কেটে ধুয়ে নিয়েছি আর কেটে নিয়েছি পিস পিস করে মিষ্টি কুমড়া। কড়াইতে তেল গরম হয়ে গেলে দিয়ে দিব কয়েকটা আস্ত জিরা। এবার দিয়ে দিব পেঁয়াজ মরিচ কুচি। পেঁয়াজের কালারটা একটু বাদামি হয়ে এলে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, ভালোভাবে মিশিয়ে নেব। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে হয়ে গেলে দিয়ে দিব হালকা পরিমাণে একটু পানি। মশলাটা কষিয়ে নিয়ে এবার আরেকটু পানি দিয়ে দিব। এবার দিয়ে দিব মাছ। মাছগুলো দিয়ে এটা ঢেকে দেব। মাছগুলো মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। আমি এখানে নিয়েছি পদ্মা নদীর ইলিশ মাছ। এটা অনেক বেশি ঘ্রাণ আর খেতেও অনেক সুস্বাদু। এবার মাছগুলোকে তুলে নেব। এগুলোকে তুলে নিয়েছি। এবার দিয়ে দিব কেটে রাখা মিষ্টি কুমড়া পিসগুলো। এবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার ভালো করে মিশিয়ে নিয়েছি মশলার সাথে মিষ্টি কুমড়ার পিস। এবার বেশ কয়েক মিনিট নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে উপরের লেভেলটা যখন একটু নরম হয়ে যাবে, এবার দিয়ে দিব পানি। পরিমাণ মতো পানি দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে কয়েক মিনিট রান্না করে নেব, পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত। এবার মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিব তুলে রাখা ইলিশ মাছের টুকরাগুলো। একে একে আমি সবগুলো টুকরো দিয়ে দিচ্ছি।
মাছ দেওয়ার পর দুই মিনিট রান্না করে নিলাম। এবার দিয়ে দিব উপর দিয়ে চিনি, হালকা একটু চিনি দিয়ে দিলাম। এবার আমার রান্নাটা শেষ। এবার চুলাটা অফ করে নামিয়ে নেব। দেখুন, নামিয়ে নিলাম। এই রান্নাটা খুব সাধারণ, কিন্তু এটার স্বাদটা অসাধারণ। এভাবে রান্না করলে আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগবে, কারণ একবার খেলে মুখে স্বাদ লেগে থাকার মতো। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।